নমস্কার বন্ধুরা, আবার একটা রেসিপি নিয়ে চলে এলাম। নিরামিষ কাতলা মাছের কালিয়া বানাবো। তা কিভাবে বানালাম রেসিপিটা আপনাদের অনুরোধ করছি প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখার জন্য। চলুন তাহলে শুরু করা যাক। এখানে প্রথমেই কড়াইতে বেশ কিছুটা সর্ষে তেল গরম হতে দেব। আর এদিকে এক কেজি কাতলা মাছ খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এবার এখানে লবণ আর হলুদ মাখিয়ে ম্যারিনেট করে নেব। তা এটা নিরামিষ দিনে আপনারা বানিয়ে খেতে পারেন। হ্যাঁ, মাছ অনেক সময় নিরামিষ রান্না করা হয়, তা এভাবে করে বানালে খেতে খুবই ভালো লাগে। এখানে একটা বাটি নিয়ে নিয়েছি, বাটির মধ্যে সমস্ত গুঁড়ো মশলাগুলো নিয়ে নেব। ধনিয়া গুঁড়ো, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, আর এখানে আদার গুঁড়ো দেব। দিয়ে সামান্য একটু জল দিয়ে এটাকে একটা গোলা করে নেব। এখানে আপনারা আদা পেস্ট করাও দিতে পারেন বা আদা কাঁচা লঙ্কা পেস্ট করাও দিতে পারেন। তা আমি এখানে আদার গুঁড়ো দিয়ে করছি।
কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেবো, এটা আপনারা দিতেও পারেন নাও পারেন, এটা শুধু কালারের জন্যই দেওয়া হচ্ছে। এবার সবটা খুব ভালো করে মিশিয়ে নেব।
তেলটা খুব ভালো করে গরম হয়ে গেছে। এবার মাছগুলো একে একে ছেড়ে দেব। তেলটা খুব ভালো করে গরম করতে হবে, তাহলে মাছগুলো খুব সুন্দর ভাজা হবে।
কড়া করে মাছগুলো ভাজা গেলে তুলে নেব। একটু সামান্য তেল দেব। এবার বাকিগুলো দিয়ে দেব। এগুলোকে লাল করে ভেজে নেব। এবার মাছগুলো তুলে নেব। এবার এখানে দিয়ে দেব টমেটো পেস্ট।
টমেটো পেস্টটা দিয়ে খুব ভালো করে কষিয়ে নিয়েছি। টমেটো থেকে যে জলটা আছে এটা অনেকটা শুকিয়ে আসবে এরকমভাবে। আর ঠিক এই সময়তে যে গুঁড়ো মশলাগুলো গোলা করে রেখেছিলাম ওটা এবার এখানে দিয়ে দেব। দিয়ে পরিমাণ মতো লবণটা অ্যাড করব আর স্বাদের জন্য চিনি দেব। দিয়ে খুব ভালো করে আবার দু তিন মিনিট একটু কষিয়ে নেব। খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এবার এখানে বাটি ধোয়া জলটা অ্যাড করব। দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিয়ে আরও কিছুটা জল দেব। জল দিয়ে এবার উপর দিয়ে ধনিয়া পাতা কুচি দিয়ে দেবো। দিয়ে খুব ভালো করে এভাবে মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে কিছুক্ষণ ঝোলটাকে ফুটতে দেব। এবার ঢাকাটা খুলে নেব। ঝোলটা ফুটতে শুরু করে দিয়েছে। ঠিক এই সময় ভেজে রাখা মাছগুলো দিয়ে দেব। দিয়ে খুব ভালো করে ঝোলের সঙ্গে মিশিয়ে নিয়ে আবারও ঢাকা দিয়ে কিছুক্ষণ রাখবো। এবার ঢাকাটা খুলে নেব। এখন মাছটা একদম গামাখা হয়ে এসছে, একদম রেডি হয়ে গেছে। এবার নামানোর আগে এখানে গরম মশলা পাউডার দিয়ে দেব। দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। এবার গ্যাসটা অফ করে অন্য একটা পাত্রের মধ্যে নামিয়ে নেব। তো দেখুন মাছটা দেখতে কত সুন্দর হয়েছে, আর খেতেও দুর্দান্ত লাগে। নিরামিষ বলে মনেই হবে না। তা অবশ্যই বন্ধুরা বানিয়ে দেখবেন, খেতে খুবই ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানাবেন। আর নতুন বন্ধুর কাছে অনুরোধ করছি সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য। আমি আরও নতুন নতুন রেসিপি আপনাদের সামনে নিয়ে আসব।